উন্নয়নের ঢাক পেটালেও বাস্তবে জলেই ভাসছে বহরমপুর শহর। গত কয়েকদিনের বৃষ্টিতে শহরের গোরাবাজার, রানীবাগান, ব্যারাক স্কোয়ার সব জায়গায় হাঁটু জল। ব্যারাক স্কোয়ারের জলে মাছ ধরছে স্থানীয়রা। দৃশ্যটা যেন প্রশাসনের ব্যর্থতার প্রতিচ্ছবি। পুরসভার দাবি, কাজ চলছে, কিন্তু বছরের পর বছর কেন একই ছবি?
এই যে নোংরা জলের মধ্যে আমরা যাচ্ছি, আমাদের ইনফেকশন হয়ে যাচ্ছে, হ্যাঁ, অবস্থা খুব খারাপ। এই যে জল ছুটে আসছে, এখান থেকে তো রোগ ছড়াচ্ছে মানুষের। নালাগুলো কিন্তু পরিষ্কার করা হয় না, কিন্তু এটা পরিষ্কার না হওয়ার দরুন এটা হচ্ছে আর কি।
খুব আহ, খারাপ দিন দেখতে হচ্ছে আমাদের আর কি। কারণ আহ, উম, আহ, শুধু রাস্তায় জল না, দোকানের ভিতরে জল ঢুকে যাচ্ছে। এর থেকে তো আমাদের আহ, জিনিসপত্র ক্ষতি, আমরা ক্ষতির মুখে পড়ছি বেশি।
দুই দুই পাশে যে ড্রেন আছে, হাই ড্রেন, সেই ড্রেনগুলোকে পুরো ব্লক করে দেওয়া হয়েছে। যেদিকে হাই ড্রেন আছে সেদিকে ঢাল করা নাই, উল্টো দিকে ঢাল করা আছে। আমি এর আগে ভাইস চেয়ারম্যানকে জানিয়েছিলাম যে রাস্তাটা ঢালটা উল্টো দিকে হচ্ছে, সোজা দিকে করার জন্য। হ্যাঁ, বলছে ও কন্ট্রাক্টর জানে। আর এই সমস্যা আজকের না, এটা প্রায় পঁচিশ বছর ধরে, আমার বত্রিশ বছর এখানে ব্যবসা করা গেল, আমি পঁচিশ বছর ধরে এই অবস্থায় দেখছি। এখানে এমএলএ এখানে পাশেই বাড়ি, কাউন্সিলর এখানে থাকে, ওয়ার্ড সভাপতি এখানে থাকে, সবারই চোখে পড়ছে, কেউ কোনো ব্যবস্থা নেয় না। আমি না কি করব?
স্থানীয় বিজেপি বিধায়ক সরাসরি আক্রমণ করেছেন তৃণমূল পরিচালিত পুরসভাকে। উন্নয়ন নয়, বর্ষা মানেই দুর্ভোগ, সেটাই বহরমপুরের নতুন বাস্তব।
যেভাবে জল জমে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকছে, তার ফলে মানুষের প্রতিদিন চলাফেরা, জীবন ধারণের প্রচণ্ডভাবে ব্যাহত হচ্ছে। যেভাবে বহরমপুর শহরের বিভিন্ন এলাকায় গলিতে গলিতে মেন রাস্তার উপরে যেভাবে জল জমে আছে, তা আজ পর্যন্ত আমরা কোনোদিন দেখিনি। বিশেষ করে নিত্য দিনের লড়াইয়ের সাথে যারা বেঁচে থাকে তাদের জীবন দুর্বিষহ উঠবে। সুতরাং অনুরোধ যে এই বিষয়ে নজর দেওয়া হোক। আর কতদিন বহরমপুর শহর অবহেলিত হয়ে থাকবে?
পুরসভার চেয়ারম্যান রাস্তায় নেমে ছবি তুললেও বাসিন্দাদের ক্ষোভ, লোক দেখানো এই অভিযানে কোনো লাভ নেই। দোকানপাটে জল ঢুকে নষ্ট হচ্ছে পণ্য, রোগবালাইয়ের আশঙ্কা বাড়ছে।
একশো কুড়ি থেকে একশো পঁয়ত্রিশ মিলিলিটার বৃষ্টিপাত হয়, তার বেশি বৃষ্টিপাত অনবরত হওয়ার ফলে সার্বিকভাবে গোটা পশ্চিমবঙ্গ, গোটা শহরে যে যে অবস্থায় মানে পরিণত হয়েছে, সেটা শহরের মধ্যে বেশি পরিমাণে হবে, এটা স্বাভাবিক। কারণ শহরে বেশি পরিমাণ লোক বাস করে, ফাঁকা জায়গা কম। আমাদের সমস্ত কাউন্সিলররা মিলে আমরা ওয়ার্ডে ওয়ার্ডে নেমেছি, যেখানে আমাদের ত্রাণ দেওয়া দরকার ত্রাণ দিয়েছি, যেখানে আমাদের কিছু মানে ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স করা দরকার আমরা সুমোটো উদ্যোগে দিয়েছি, নিজস্ব উদ্যোগে, এবং যেখানে আমাদের যে জেনারেটর অর্থাৎ যে সাকশন পাম্প আছে সেগুলো দিয়ে আমরা জল বার করেছি। আর এর মধ্যে যেখানে শিফট করা দরকার বাড়িঘরগুলোতে সেগুলো শিফট করেছি, এবং তার মধ্যে রেজিস্টারেটর কাজ, এটা মেন কাজ, এই সবাই মিলে মোকাবেলা করছি, রিলিফ দিচ্ছি এবং পাশে থাকছি।